সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। তাই আপনাদের কাছে দেখাবো আমি আপনাদেরকে বারি এক লতিরাজ কচু যে লতি বের হয়েছে, এই দেখতে পাচ্ছেন আপনারা লতিগুলান বের হয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কাঁকরোলের আলু পাওয়া যায়, কিন্তু এখন তো লাগানোর সময় না আপা, ওইটা লাগাতে হয় মাঘ ফাল্গুনে।
জমিতে পানা আছে, এই জন্যে একটু কম দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সব লতি। তে এই লতি থেকে এই বারি এক লতিরাজ কচু, এই লতি থেকে আমরা চারা তৈরি করি।
ওইটা পুরুষ গাছ লাগাইতে হবে, পুরুষ আলু লাগাইলে পুরুষ আলু। এখন লাগাইলে আর কখন হবে আপা?
সেই চারাগুলান আমরা সারা বাংলাদেশেই হচ্ছে গান সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি।
এখন সামনে কার্তিক মাস, তখন বৃদ্ধি করতে চৈত্র মাস।
তো দর্শক, আপনারা যদি চারা নিতে চান তাহলে এই লতিরাজ কচুর চারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
না, পুরুষ আলু এখন দেওয়া যাবে না, পর্যাপ্ত পরিমাণ কাঁকরোল আছে, দেওয়া যাবে না, ওইটা দিতে হবে আরো দু মাস
আর দেখতে পাচ্ছেন কচুটা লাগানো লাইনে এক হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত, মূলত দেড় হাত পর পর লাগানো।
দুই মাস পর থেকেই দিতে পারবো। না, গাছ হতে মাঘ মাস হবে।
তে দেখতে পাচ্ছেন দর্শক, প্রত্যেকটা গাছেই এরকম লতি আছে। তে আপনারা যদি এই লতিরাজ কচুর চারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বলছি কিরম হয়েছে ভাই?
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।